গুড মর্নিং বন্ধুরা, আমি চুমকি আর আপনারা দেখছেন Lifestyle of Corporate Labour. আমি প্রতিদিনের মতো লেবু জল নয়, পপুলার একটা ফার্মেন্টেড ড্রিঙ্ক কাঞ্জি দিয়ে আমার দিনটা শুরু করেছিলাম। দুদিন আগেই এটা বানিয়ে রেখেছিলাম, আজ সেটাকে টেস্ট করার পালা। যাই হোক, কালারটা বেশ সুন্দর, একটু টক টক ভাব, কিন্তু খেতে বেশ সুন্দর।
স্বাদের কথা বলি,
আর এখানে আমি শীতকালে রৌদ্র পোহাতে পোহাতে এনজয় করছিলাম আমার কাঞ্জি। আর ভালো লেগেছিল বলেই নেক্সট দিনের জন্য সেটা আবার বানাচ্ছিলাম। সেটা রেসিপিও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেরই হয়তো জানা আছে রেসিপিটা, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করছি।
অত এক্সপেন্সিভ
কোনো কিছুর প্রয়োজন নেই, হাতের কাছেই পাওয়া যায় এমন চারটে জিনিসই আমাদের লাগবে: বিটরুট, আমলকি, কালো লবণ আর সর্ষে। দেখুন, আমি কেটে রাখা বিটরুট আর আমলকিগুলোকে একটি কাঁচের বোতলে ভরে নিচ্ছি। তারপর তার সাথে যোগ করতে হবে কালো লবণ, সর্ষে আর জল।
তারপর এই মিশ্রণটিকে তিন দিন রোদে রেখে দিতে হবে।
এরপর চলে এসেছিলাম রান্নাঘরে। মেনুতে ছিল সয়াবিন দিয়ে মিক্স ভেজ, আর সকালবেলা যেহেতু হয়েছিল ধোসা আর চাটনি, সেটাও একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর সঙ্গে হয়েছে ডাল আর ভাত।
এরপর যাবতীয় কাজকর্ম সেরে রেডি হয়ে চললাম অফিস।
আমাদের ফ্ল্যাট থেকে অফিসের দূরত্ব প্রায় এক ঘন্টা। প্রতিদিনের মতোই লিফটে উঠে নিজের মুখটা দেখে নিলাম। এরপর অফিসের ক্যাব চলে এলো আর আমরা চললাম। আফটার এ লং জার্নি ফাইনালি অফিসে পৌঁছে গেলাম।
বাইরের দিকের পথ ঘাট, বিল্ডিং দেখতে দেখতে অফিসের উদ্দেশ্যে।
ডিউরিং মকর সংক্রান্তি এখন অফিসে এন্ট্রি নিচ্ছি। আর এটা আমার ডেস্ক। কাজের ফাঁকে রিফ্রেশমেন্টের জন্য একটু চা, আর চায়ের সাথে আড্ডা হবে না তা তো আর হয় না। আড্ডা হচ্ছিল, কাজ হচ্ছিল, সঙ্গে গল্প হচ্ছিল। এভাবেই দিন কাটাতে হয় আর কি। চলে এলো ডিনার টাইম, আর আমি এখানে খাবার গরম করে নিচ্ছিলাম। ডিনার শেষ করে আমি আর আমার ফ্রেন্ড চিটচ্যাট করছিলাম। কি কথা বলছিলাম সেটা মনে নেই, কিন্তু কোনো একটা হাসির কথা চলছিল। তারপর আবার ব্যস্ত হয়ে পড়লাম কাজে।
অবশেষে ডিউটি শেষ, বাড়ি ফেরার জন্য ক্যাবে বসে পড়লাম। আর দেখুন এখানে ক্যাবের লাইন জ্যাম পড়ে যায় প্রতিদিনই।
আমার জন্যে আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ, আমি ও বেলার ডাল ভাতে ফুরিয়ে গেছি, শেষ ট্রেনে বাড়ি ফিরবো না না না।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন।